যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারি ছোঁয়াতে আজি দুনিয়া উজালা, তারি বিরহে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। কালের সর্বশ্রেষ্ঠ নবী, যিনি এই পৃথিবীতে ছিলেন সবচেয়ে বড় অসহায়, সবচেয়ে বড়। যদি কারোর বাপ না থাকে, যদি কারোর মা না থাকে, আমরা সমাজের সামনে তাকে দাঁড় করাই দিয়ে বলি, "এটা এতিম।" তাই বলি না? এতিমের সংজ্ঞা হলো, যতক্ষণ ওই বাচ্চাটা বড় না হয় ততক্ষণ এতিম থাকে। যখন সে নিজে আয় করে খাতি শেখে তখন আর সে এতিম থাকে না। কিন্তু আমার নবী যখন মার পেটে 6 মাস বয়স, তখন স্বামী স্ত্রী দুইজনেই স্বপ্ন দেখতে লাগলেন। বাবা আর মা স্বপ্ন দেখতে লাগলেন, কে যেন দরজার কাছে এসে বলে যায়, "ও আব্দুল্লাহ, তোমার স্ত্রীর মাধ্যমে যে সন্তানটা দুনিয়া আসতেছে, এই সন্তানটা হবে বিশ্বের সেরা নবী।"
আমেনা একদিন ঘুমের ভিতরে স্বপ্ন দেখল, কে যেন বলতেছে, "ও গো আমেনা, তুমি যেমন তেমন নারী নয়, তোমার মর্যাদা পৃথিবীর সবচাইতে নারীদের ভিতরে বেশি। কারণ তোমার পেটে যে সন্তানটা জন্ম নিয়েছে, ইনি হলেন বিশ্ব নবী, নবীদের সর্দার।" কিছুদিন পর আর একজন নারী মাথার কাছে এসে বললেন, "আমেনা, পেটে যে সন্তানটা আছে খেয়াল রেখো, এই সন্তানটা কিন্তু শেষ জামানার নবী।" আমেনা নারীর হাত ধরে বললেন, "ওগো বোন, প্রায় আমি স্বপ্ন দেখি আমার পেটে বিশ্ব নবী, প্রায় আমি স্বপ্ন দেখি আমার পেটে সাইয়্যিদুল মুরসালিন, আমার পেটে সবচেয়ে ভালো মানুষটা। ওগো বোন, তুমি কে গো আমার মাথার কাছে এসে এভাবে করে আমাকে স্বপ্নের কথা বলে দিচ্ছ?" ওই নারীটা উত্তরে দিল, "আমি আর কেউ নয়, তোমার আদিমাতা হাজেরা, তোমার আদিমাতা হাওয়া আলাইহিস সালাম।" আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুদিন পরে আবার স্বপ্ন দেখল। আমেনা জিজ্ঞেস করলেন, "কে তুমি? আমার পার কাছে বসে আমাকে সতর্ক করে দাও।" ওই নারীটা বললেন, "তোমার আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সহধর্মিণী আমি সেই হাজারা।" আমেনা স্বামীরে ডেকে বলে, "স্বামী, তুমিও স্বপ্ন দেখেছো, আমিও স্বপ্ন দেখেছি, স্বপ্নগুলো সব এক হয়ে গেছে। আমার ধারণা আমাদের কুড়ে ঘরে বিশ্বের শ্রেষ্ঠ মানুষটি জন্ম নেবে।" আব্দুল্লাহ আমেনারে বললেন, "বিশ্বের সবচেয়ে ভালো মানুষটা যদি আমার ঘরে আসে, তার আদর আপ্যায়নের জন্য একটু টাকার দরকার, ভালো খাদ্যের দরকার, তা না হলে নবী আমার কষ্ট পাবে। আমার ঘোড়াটা সাজিয়ে দাও, কিছু মাল সামানা ঘোড়ার পিঠে তুলে দাও, মদিনার থেকে ব্যবসা করে কিছু উপার্জন করে নিয়ে আসি, যাতে করে আমার নবী, আমার কলিজার মানিক দুনিয়ায় এসে যেন কষ্ট না পায়।" আমেনা আব্দুল্লাহরে সাজাই দিলেন। আব্দুল্লাহ চলে গেলেন ব্যবসার জন্য। মদিনার থেকে অনেক সম্পদ উপার্জন করে নিয়ে যখন ফিরে আসতেছিলেন, পথিমধ্যে আল্লাহ আদেশ করলেন, "আজরাইল, নবীর বাবার জানটা কবজ করা লাগবে।"
মালিকুল মউত হুকুমের গোলাম, হুকুম করলেই মানতে হবে। জিবরিল আমিন বলেন, আল্লাহ, তোমার হাবিব দুনিয়ায় যাবে, তোমার হাবিবের সুখ শান্তির জন্য তার বাবা আয় উপার্জনে গেছে। এখন যদি তার জানটা কবজ করে নেওয়া হয়, নিশ্চয়ই তিনি এবং তার স্ত্রী কষ্ট পাবে। আল্লাহ বললেন, জিবরিল, আমার হাবিবের পিতার জানটা কবজ করে নিয়ে এসো। আমার হাবিবের দেখাশোনার দায়িত্ব আমি আল্লাহ নিজেই কুদরতি হাতে নিয়ে নিলাম। নবী যখন 6 মাসের পেটে, তখন বাবা চলে গেলেন। এরপরে নবী জন্ম নিলেন সম্পূর্ণ এতিম অবস্থায়, কেউ দেখাশুনো করার মতন নাই। আমেনা 6টা বছর লালিত পালিত করলেন। হঠাৎ করে একদিন নবীজি এসে বলতেছেন, ও মা, আমার বাবা কোথায়? আমেনা বললেন, 6 বছর পরে বাবার কথা স্মরণ হলো কেন? কয়, মা, গতকালকে দেখলাম বিরাট আকারের একটা ঝড় উঠল, লু হাওয়া বইল, যত ছেলে মেয়েগুলো ময়দানে ছিল সবার পিতারা আসলো। কেউ সন্তানকে কোলে তুলে নেয়, গালে চুমা দেয়, কেউ বুকের ভিতরে জড়াই ধরে বলে, বাজান, মা বাড়ি হাট। কিন্তু আমি লক্ষ্য করলাম, গোটা পৃথিবীতে এমন বড় দেশ, এমন বড় এলাকা, একটা মানুষ আমার নাম ধরে ডাকার মতন হলো না, একটা মানুষ আমার গালে চুমা দিল না, একটা মানুষ মোহাম্মদ বলে ডাকলো না। ও আমার মা, আমার আব্বু কোথায়? আমেনা ব্যালেন্স ঠিক রাখতে পারলেন না। আমেনা দুই চোখের পানি ফেলায় নবীকে বুকের ভিতরে জড়াই ধরে বলে, বাজান রে, তোর বাবার মনে বড় আশা ছিল তুই দুনিয়ায় আসবি, তুমি দুনিয়ায় আসবা। বাবা তোমার রকমারি পোশাক কিনতে গিয়েছিল, তোমার জন্য রকমারি খাদ্যের ব্যবস্থা করার জন্য, আয় করার জন্য মদিনায় গিয়েছিল। আমি সংবাদ পেয়েছি, মদিনার একটা প্রত্যন্ত অঞ্চলে বাবলা গাছের, দুই বাবলা গাছের মাঝখানে তোমার বাবা চিরজীবনের মতন আয় উপার্জন করে পরকালের পাড়ি জমাইয়েছে। তোমার বাবা আর কখনো তোমার নাম ধরে ডাকবে না।
এই লোকগুলো প্রকৃত এতিম, কথা বলেন ঠিক না বেঠিক? আর আমাদের সমাজে বুড়ো হয়ে গেলে, বুড়ো হয়ে যাওয়ার পরে যদি বাপ মারা যায়, নেতারা কয়, "আজকে আমার নেতা এতিম হয়ে গেছে।" বুড়ো বয়সেও যদি বাপ মা মরলে এতিম হয়, তাহলে জোয়ান বয়সে মরে গেলে কি হবে? ছোট বয়সে মরে গেলে কি হবে? সুতরাং নবী ছিলেন এতিম, কথা বলেন ঠিক না বেঠিক? আমেনা বললেন, "চলো তোমার বাবার কবরটা দেখাই নিয়ে আসি।" বাবার কবর দেখানোর জন্য উম্মে হানি সহ কিছু লোকজনকে নিয়ে আমেনা চলে গেলেন বাবার কবর জিয়ারত করার জন্য। আমেনার বাবার বাড়ি ছিল মদিনায়, নবীজির নানার বাড়ি ছিল মদিনায়। নবীজির নানার বাড়ির থেকে ঘোরাফেরা করে যখন চলে আসতেছিলেন, বাবার কবরের পাশে আল্লাহর নবী দাঁড়ালেন। কবরের পাশে বার আস্তে করে বসে বললেন, "আব্বু, সন্তান যখন কোনো জিনিস চায় তখন বাবার কাছে চায়। সন্তানের যখন কোনো জিনিসের চাহিদা হয় তখন বাবাকে বলে। কেউ যদি অন্যায়ভাবে কাউকে মারধর করে তাহলে বাবার কাছে নালিশ করে। আমি এত বড় একটা অসহায় মানুষ, আমার জীবনের চাহিদাগুলো কারোর কাছে বলতে পারি না। কেউ আমাকে গালিগালাজ করলে, তিরস্কার করলে আমি মানুষের কাছে নালিশ করতে পারি না। ও আমার বাজান, আমি কি দোষ করেছিলাম, তুমি আগে ভাগেই আমাকে রেখে চলে গেলে?" কত ব্যথা আমার নবীর মনে। সেই নবীর পরে নাজিল করা কোরআনের আলোচনা হচ্ছে, আর তুমি মুসলমান ঘরে শুয়ে আছো। নিঃসন্দেহ তুমি রসুলের উম্মত নয়। নিঃসন্দেহে কিয়ামতের দিন রসুলের কাছে মুখ দেখাতে পারবে না। এই জন্য মনে করো আজকে দোয়ার অনুষ্ঠান হচ্ছে, দোয়ার অনুষ্ঠানে তোমার বাবার জন্য, তোমার মার জন্য, তোমার 14 গোষ্ঠীর জন্য, তোমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া হবে। এই দোয়ার অনুষ্ঠানে একটু সময় বসো ভাই। আল্লাহ আপনাদের সবার বসার তৌফিক দান করুক।
আমিন।
দীর্ঘক্ষণ আল্লাহর নবী কাঁদলেন। নবীজির মা আমেনা জি বললেন, "বাজান, আর দেরি নয়, অনেক বেলা হয়ে যাচ্ছে, চলো আমরা এলাকায় ফিরে যাই।" নবীজিকে ফুপি আম্মা সহ নবীজির একজন খাদেম, আমেনার একজন খাদেমা ছিল, তিনি তাকে তুলে নিলেন। যতদূর পর্যন্ত কবর দেখা যায়, ততদূর পর্যন্ত আল্লাহর নবী চোখের পানি ফেলে কাঁদেন আর বলেন, "আব্বু, বিপদের দিনে আমার পাশে দাঁড়ানোর মতন কেউ থাকলো না।" খাদেমার কোলে যখন ছিলেন, উট বা ঘোড়ার পিঠে যখন ছিলেন, আল্লাহ তখন বললেন, "আজরাইল, আমেনার জানটা এখন কবজ করা লাগবে।"
আজরাইল কখনো প্রতিবাদ করেন নাই, প্রতিবাদ করার মতন কোনো শক্তি ফেরেশতাদের নাই। আজরাইল তৈরি হলেন, একটু যায় আর একটু ফিরে ফিরে আল্লাহর দিকে তাকায়। বাবার কবর জিয়ারাত করা চোখের পানি এখনো শুকায়ে যায়নি। এখনো বাবার কবরের পাশের দিকে তাকিয়ে ছোট্ট সন্তানটি আব্বু আব্বু বলে কান্দে। আর সেই সময় মালিকের হুকুম হলো, মার জানটাও কবজ করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজরাইল, যাও, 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 আবার ফিরে ফিরে তাকাও কেন? কয়, তাকাচ্ছি আল্লাহ, তোমার হাবিবের বাবার কবর জিয়ারত করার পর এখনো চোখের পানি শুকায় যায়নি। তার আগেই যদি মার জানটা কবজ করা হয়, পৃথিবীর যদি বাপ মারা যায়, মার কাছে আশ্রয় নিতে পারে, মাও যদি মারা যায়, 6 বছরের শিশু কার কাছে আশ্রয় নেবে? আল্লাহ বললেন, আজরাইল, তোমার দায়িত্ব তুমি পালন করো, আমার হুকুম তুমি পালন করো। মোহাম্মদ কার কোলে পিঠে মানুষ হবে, কার কোলে পিঠে চড়ে বড় হবে, ও দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছি।
আল্লাহু আকবার।
আওয়ামী লীগ মনে করতেন আমরা এই দেশে না থাকলে দেশ চলবে না, তাই বলতেন না? এই তাই বলতেন না? ওই যে আমার ভাই বলেছেন, যথার্থই বলেছেন, একজন দায়িত্ব নিয়েছিল উপজেলার, আর একজন দায়িত্ব নিয়েছিল পৌরসভার। দুইজন গুতুগুতি করতে করতে মাহফিলই বন্ধ। কারণ ওনারাই জানতেন আমরাই নেতা, ওই উপজেলার নেতা জানতেন আমি নেতা, পৌর নেতা জানতেন আমি নেতা। আর ওনারা কল্পনা করতেন জীবনেও আমরা কখনো আর এই ক্ষমতা ছেড়ে দেব না, কিন্তু জুতো ফেলাই যে পালাইতে হবে ওর 14 গোষ্ঠী জানতো না। এখন কোন জঙ্গলে আছে আল্লাহই ভালো জানে। পলাতক তো আছে, এখন পলাতককে এই এলাকায় না বাইরে আল্লাহই ভালো জানে। হয়তো বাথরুমের ভিতরে বসে বসে আজকের ওয়াজ শুনতেছে। ভালো হলি ভালো হও, না হলি বুবু যেদিকে গেছে তোমরাও সেদিকে যাও। তোমাদের মতন নেতা আমাদের দরকার নাই। এই কথা বলেন না কেন? ওদের মতন নেতা আমাদের দরকার আছে? জোরে বলেন, ওদের মতন নেতা আমাদের দরকার আছে? ওরা নেই, তবুও দেশ চলছে। আগামীতে যারা ক্ষমতা আসার জন্য চেষ্টা করছে, আপনারা ভালো হয়ে আসেন, নতুবা আপনারা না থাকলেও আমাদের দেশ চলবে, কিন্তু কোনো শয়তানকে আমরা আর আশ্রয় দেব না।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর।
ইউনূস সরকার শয়তান ধরার জন্য লোক পাঠাইছে। ইভিল হ্যান্ড না devil hand?
Devil hand.
Devil hand. শয়তান খুঁজতেছে, শয়তান।
নামই শয়তান।
এর নামই হইল শয়তান।
শয়তান।
যে কটা পালাইছে কটাও শয়তান, আর যে কটা এখন এলাকায় আছে ও কটাও শয়তান। ও প্রধানমন্ত্রী শয়তান, আর ছোট নেতা ওটাও শয়তান। এই জন্য শয়তান ধরার জন্য ভাই তারা না, অভিযান চলতেছে, শয়তান ধরার অভিযান চলতেছে। ইউনূসকে বলি, চালিয়ে যাও বাবা, চালিয়ে যাও। 18 কোটি মানুষ তোমার সঙ্গে আছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওনারা বলেছিল 41 সাল পর্যন্ত থাকবো, আর এখন যারা ক্ষমতায় যাওয়ার নিয়ত করতেছে তারা বলতেছে এই পিরিয়ডে আমরা যাব, তার পিরিয়ডে আমরা যাব, তারপরে আমরা যাব। আপনারা সবসময় যান, কিন্তু চাঁদাবাজি বন্ধ করেন। আপনারা সবসময় যান, কিন্তু লুটতরাজ বন্ধ করেন। কারণ লুটতরাজ চাঁদাবাজি যদি চলে, আওয়ামী লীগের যে দশা হয়েছে, জামাত বিএনপিরা যদি চাঁদা নিয়ে রাস্তায় নামে, ওদের অবস্থা আওয়ামী লীগের মতনই হবে। আমরা কোনো চাঁদাবাজি দেখতে চাই না। এই কথা বলেন, আমরা কোনো চাঁদাবাজি দেখতে, আমরা কোনো সন্ত্রাসীর ক্ষমতার মসনদে দেখতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিন এক নেতা বলেছে, ওরা তো মাহফিলের অনুমতি দেয় না, আর আমরা যদি ক্ষমতায় যাই মাহফিলের করতেই দেব না।
ঠিক, ঠিক।
তা আমির হামজা তার উত্তর দিয়েছে যে ভাই, বড্ড আগে বলা হয়ে গেল, একটু পরে বললি ভালো ছিল। অন্তত ক্ষমতায় যেই তাই বলা দরকার ছিল, তার আগে বললি জনগণ তো বুঝে ফেলবে, তাহলে ভোটই দেবে না। আল্লাহ আমার এই জাতিকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুক। দোয়া করব কি করে? যেখানে আমি শুনেছি যেখানে ফেরাউন থাকে সেখানেই মুসা থাকে। তাহলে যেই গ্রামে দুই ফেরাউন ছিল সেই গ্রামে তো মুসার উত্তরসূরিরা থাকবে।
অবশ্যই।
কিন্তু সে মুসার উত্তরসূরিরা আসেনি, তার মানে ফেরাউনের সঙ্গে থেকে থেকে ওরাও ফেরাউন হয়ে গেছে।
ঠিক, ঠিক।
এই জন্য এরা আজকে ফাঁকায় বেরোচ্ছে না। শুধু ঘরে বসে ইসলাম কায়েম করবে, ইসলাম কায়েম করলে বলি ইসলাম কায়েম হবে না, ময়দানে থাকা লাগবে।
ঠিক।
কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল, আমেনার জানটা কবজ করো। মনে আছে তো? আমেনার জানটা কবজ করো। আমেনা ছিলেন ঘোড়া বা উটির পিঠে। মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে নিলেন। যেমনটি বসা ছিল তেমনটি বসে রইলেন। কিছুক্ষণ পর একটু দুধ খাওয়ার অথবা আদরের প্রয়োজন হলো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু আমাকে মার কাছে যেতে দাও। মার কাছে নিয়ে যাওয়া হলো। ঘোড়ার পিঠে, উটের পিঠে বসে যেই না মার গায়ে হাত দিল, মা জননী জমিনের পরে পড়ে গেলেন। আল্লাহর নবী হতাশ হলেন, ব্যথিত হলেন, কষ্ট পাইলেন। নবী ঘোড়ার থেকে নেমে মার বুকের পরে জড়িয়ে ধরে বলতেছে, মা, হাজারো বাপ যদি বিদায় হয় আর কারোর মা যদি থাকে, তার মা অনেক সন্তানকে লালিত পালিত করে বড় করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? মা এমন একটা জিনিস, বাপ হাজারো বিয়ে করে, মায়ের যদি একটা দুইটা সন্তান থাকে, ওই মা সন্তানের মুখের দিকে তাকাইয়ে নিজের জীবন যৌবন সব শেষ করে দেয়, কিন্তু বাচ্চাদের বিপদে ফেলে মা কেটে পড়ে না। ব্যতিক্রমে একটা মা শেখ হাসিনা, সে হলো শেখ হাসিনা মা। আওয়ামী লীগের মা ছিল না শেখ হাসিনা? এই কথা বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগের মা ছিল না? এই কথা বলেন, শেখ হাসিনা আওয়ামী লীগের মা ছিল না? কি কায়দায় বলতেন? উনি হলেন গণতন্ত্রের মানস কন্যা। তাহলে গণতন্ত্রের মানস কন্যা যদি এত অমানুষ হয়, তাহলে গণতন্ত্রের অমানুষ কন্যা কোনটা? উনি প্রায় মাইক ধরে বলতেন, আমি আপন হারা বেদনা বুঝি, আমার বাবা নাই, মা নাই, 10 বছরের ছোট্ট ভাইটা। কি বলিনি বলিনি বলিনি? এত মানস কন্যা, এত দরদি নেতা, অথচ দেখা গেল সেই নেতাটা সবার আগে পালায়ে গেছে। খালেদা জিয়া ছিল আপসহীন নেত্রী। খালেদা জিয়া সারাটা জীবন এই দেশে কাটিয়ে দিল, বিদেশে পালানোর নিয়ত করিনি। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হলো, এমন কোন নেতা কর্মী নেই অগণিত মামলা হয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? ছাত্র শিবিরের যুবকদের ধরে নিয়ে চোখ তুলে ফেললো, হাতের নখগুলো তুলে ফেললো, ইঞ্জেকশন দিয়ে মেরে দিল, তিন রাস্তার মুখে মেরে দেওয়া হলো। বাংলাদেশ জামাত আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ময়দান ছেড়ে পালিয়ে যায়নি। বিএনপিও পালিয়ে যায়নি, জামাত ইসলামও পালায়নি। আর ওনারা কে প্রায় বলতেন, আমরা পালাই না।
আমরা পালানো জাত নই, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমরা। তাই এতই আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তা পালাই গেলেন কেন? বন্ধুগণ, পৃথিবীর সবচেয়ে আল্লাহর পরে আপন লোক হয় মা। সেই মা যদি সন্তানকে বিপদে ফেলাই পালাই যায়, বুঝতে হবে ও মা নামের রাক্ষসী। আওয়ামী লীগের নেতা কর্মীরা নিশ্চয়ই আমার আলোচনা শুনতেছেন। বন্ধু, তোমাদের মা বিপদে ফেলাই রেখে পালিয়ে গেছে, ও মা নামের রাক্ষসী, ওর পথ ছেড়ে দিয়ে গণতন্ত্রের পথ ধরো, ইসলামের পথ ধরো, নতুবা ওর যে অবস্থা হয়েছে, জনগণ তোমাদেরও জুতা পিটা করে সেই অবস্থা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মারা গেল। আল্লাহ নবী বুকের পরে বসে কাঁদতেছেন আর বলতেছেন, মা, খাবার না থাকলে মার কাছে সন্তান ছুটে যায়, কেউ কষ্ট দিলে মার কাছে নালিশ করে। বাবা যদি মারা যায় কিংবা বাবা বিয়ে করে, মা দুই একটা বাচ্চা নিয়ে সারা জীবন যৌবন কাটায় দেয়, কিন্তু মা সন্তানকে ফেলে চলে যায় না। ও আমার মা, বাবা চলে গেছে, বাবার আমি দেখিনি, তোমার আদর থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, তুমিও চলে গেলে। আমার এই বিপদের দিনে মুসিবতের বিলে আমার পাশে থাকার মতন কেউ থাকলো না। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাই দিয়ে বললেন, জিবরিল, আমার নবীর সান্ত্বনা দাও, দুনিয়ার যার কেউ নাই তার আছে তার আল্লাহ।
আল্লাহু আকবার।